প্রথমেই বর এবং কনের পরিচয় আমি পেশ করছি। বর হচ্ছে মোহাম্মদ Naim Mia Badhon, পিতা মৃত আব্দুল কুদ্দুস, গ্রাম ডেলকোটারি, পোস্ট হারাগাছ, হারাগাছ মেট্রোপলিটন, রংপুর। কনে হচ্ছে মোসাম্মদ মরিয়ম আক্তার স্মৃতি, পিতা মোহাম্মদ শাহজামাল সাগর, আরাজি খোর্দ ভূতছড়া, কাউনিয়া, রংপুর। মোহরানা ধার্য করা হয়েছে 50,000। মোহরানা নগদ, গহনা এবং ক্যাশ বাবদ 50,000 পেইড। প্রকৃত ইসলাম অনুযায়ী আমরা বিয়েটা সুন্নাহ পদ্ধতিতে পড়ানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীর বিবাহ বাতিল যে নারীর বিবাহে তার ওলি নেই, আর ওলি অভিভাবক হচ্ছে তার পিতা। তো যেহেতু পিতা আছে, তিনি উপস্থিত আছেন, বিয়ে তিনি পড়াবেন, আমি তাকে সাহায্য করব। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওলির মাধ্যমেই প্রস্তাব পেশ করতেন। বিয়ের প্রথম দুটা রোকন হচ্ছে, প্রধান দুটা রোকন হচ্ছে, একটা ইজাব আর একটা হলো কবুল। ইজাব হচ্ছে প্রস্তাব পেশ করা, আর বরের পক্ষ থেকে সেটাকে কবুল করা। ইনি প্রস্তাব পেশ করবেন আর বর বলবেন যে আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম, কবিলতু। আরবি শব্দ কবিলতু মানে আমি কবুল করলাম, এই কথাটা সে বলবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রয়োজনীয় কথা তিনবার বলতেন, যে কোনো প্রয়োজনীয় কথা তিনবার বলতেন, যাতে করে কথাটার গুরুত্ব প্রাধান্য পায়। তো আমরা আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক বিবাহ পদ্ধতি অনুষ্ঠানটা শুরু করতে যাচ্ছি। তাহলে শুরু করলাম। তা সবাই আল্লাহর প্রশংসা করি, বলি আলহামদুলিল্লাহ। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়ান নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আলহামদুলিল্লাহ, এখানে আমরা একজন মুসলিম বর এবং মুসলিম কনেকে সামনে রেখে আজকের বিবাহের কার্য সম্পন্ন করতে যাচ্ছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে। তো প্রথমেই বর এবং কনের পরিচয় আমি পেশ করছি। বর হচ্ছে মোহাম্মদ নাইম মিয়া বাঁধন, পিতা মৃত আব্দুল কুদ্দুস, গ্রাম ডেলকোটারি, পোস্ট হারাগাছ, হারাগাছ মেট্রোপলিটন, রংপুর। কনে হচ্ছে মোসাম্মদ মরিয়ম আক্তার স্মৃতি, পিতা মোহাম্মদ শাহজামাল সাগর, আরাজি খোর্দ ভূতছড়া, কাউনিয়া, রংপুর। মোহরানা ধার্য করা হয়েছে 50,000। মোহরানা নগদ গহনা এবং ক্যাশ বাবদ 50,000 পেইড। তো আমরা বিবাহের কার্য শুরু করছি। যেহেতু এখানে অলি আছেন, অলির পক্ষ থেকে ইজাব প্রস্তাব পেশ করা হবে, আর বরের পক্ষ থেকে বর নিজেই এটাকে কবুল করবেন। কবুল করার জন্য সে শব্দ ব্যবহার করবে কবিলতু, আমি কবুল করলাম। তার আগে আলহামদুলিল্লাহ শব্দটি উচ্চারণ করবে। তাহলে এখন আপনি আমি যা যা বলবো আপনি তাই তাই বলবেন, ঠিক আছে? বলেন, আমি মোহাম্মদ শাহজামাল
আমি মোহাম্মদ শাহজামাল
সাগর, আরাজি খোর্দ ভূতছড়া, কাউনিয়া, রংপুর।
সাগর, আরাজি ক্ষুদ্র গুচ্ছারা, কাউনিয়া, রংপুর।
আমি আমার কন্যা মোসাম্মদ মরিয়ম আক্তার
আমি আমার কন্যা মোসাম্মদ মরিয়ম আক্তার স্মৃতিকে
স্মৃতিকে মোহাম্মদ নাইম মিয়া বাঁধন,
মোহাম্মদ নাইম মিয়া বাদন,
পিতা মৃত আব্দুল কুদ্দুস,
পিতা মৃত আব্দুল কুদ্দুস, গ্রাম দেলকোটারি, post Haragach,
গ্রাম ডেলকোটারি, post Haragach, Haragach metropolitan, Rangpur.
Haragach metropolitan, Rangpur.
আমি আপনার নিকট আমার কন্যাকে
আমি আপনার নিকট আমার কন্যাকে মহারণা
মোহরানা 50,000 টাকা ধার্য করিয়া
50,000 টাকা ধার্য করিয়া
গহনা এবং ক্যাশ
গহনা এবং ক্যাশ
নগদ প্রদান করত
নগদ প্রদান করত।
আপনার জৌজিয়াতে আমার কন্যাকে সম্প্রদান করিলাম, আপনি কবুল করুন।
আপনার রোজিয়ে আমার কন্যাকে সম্প্রদান করিলাম।
বলেন, আপনি কবুল করুন। বলেন, ওনাকে বলেন, আপনি কবুল করুন।
আপনি কবুল করুন।
আলহামদুলিল্লাহ, কবিলতু। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আবারও বলবো, আমি বলেন, আমি মোহাম্মদ শাহজামাল সাগর,
আমি মোহাম্মদ শাহজামাল সাগর,
আরাজি খোর্দ ভূতছড়া, কাউনিয়া, রংপুর।
আরাজি ক্ষুদ্র ভূতছাড়া, কাউনিয়া, রংপুর।
আমি আমার কন্যা
আমি আমার কন্যা
মোসাম্মদ মরিয়ম আক্তার
মোসাম্মদ মরিয়ম আক্তার স্মৃতিকে
স্মৃতিকে মোহাম্মদ নাইম মিয়া বাঁধন,
মোহাম্মদ নাহিম মিয়া বাদন,
পিতা মৃত আব্দুল কুদ্দুস,
পিতা মৃত আব্দুল কুদ্দুস, গ্রাম দেলকোটারি, post Haragach,
গ্রাম ডেলকোটারি, post Haragach, Haragach metropolitan, Rangpur.
Haragach metropolitan, Rangpur.
আপনার নিকট
আপনার নিকট মহারণা 50,000 টাকা ধার্য করিয়া
মোহরানা 50,000 টাকা ধার্য করিয়া গহনা ও ক্যাশ
গহনা এবং ক্যাশ
নগদ প্রদান করত।
নগদ প্রদান করত।
আমি আমার কন্যাকে আপনার জৌজিয়াতে সম্প্রদান করিলাম, আপনি কবুল করুন।
আমি আমার কন্যাকে আপনার জরিয়াতে সম্প্রদান করলাম, আপনি কবুল করুন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কবিলতু। আবার আমরা বলবো, রাসূল প্রয়োজনীয় কথা তিনবার বলতেন। আমি মোহাম্মদ শাহজামাল সাগর,
আমি মোহাম্মদ শাহজামাল সাগর, আরাজি ক্ষুদ্র ভূতছাড়া, কাউনিয়া, রংপুর।
আরাজি খোর্দ ভূতছাড়া, কাউনিয়া, রংপুর। আমি আমার কন্যা মোসাম্মদ মরিয়ম আক্তার স্মৃতিকে মোহাম্মদ নাইম মিয়া বাঁধন,
আমি আমার কন্যা মোসাম্মদ মরিয়ম আক্তার স্মৃতিকে মোহাম্মদ নাইম মিয়া বাঁধন,
পিতা মৃত আব্দুল কুদ্দুস,
পিতা মৃত আব্দুল কুদ্দুস, গ্রাম দলকাটারি, post Haragach,
গ্রাম ডেলকোটারি, post Haragach, Haragach metropolitan, Rangpur.
Haragach metropolitan, Rangpur.
আমি আমার কন্যাকে মোহরানা 50,000 টাকা
আমি আমার কন্যাকে মহারণা 50,000 টাকা ধার্য করিয়া গহনা এবং কেশ
ধার্য করিয়া গহনা ও ক্যাশ নগদ প্রদান করত।
নগদ প্রদান করত।
আপনার জৌজিয়াতে সম্প্রদান করিলাম, আপনি কবুল করুন।
আপনার জলজিরাতে সম্প্রদান করলাম, আপনি কবুল করুন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক আমরা বিবাহ কার্য সম্পূর্ণ করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়েতে বর এবং কনেকে কেন্দ্র করে একটি দোয়া পড়তেন, যে দোয়াটা আজকালকার অনুষ্ঠানগুলোতে বিয়ের অনুষ্ঠানে পড়া হয় না, কারণ আজকের অনুষ্ঠানটাই হচ্ছে যার জন্য, তার জন্য যদি আমরা দোয়া না করি তাহলে আমাদের জন্য দোয়া করে কোনো লাভ নেই। সুতরাং তার জন্য দোয়া করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো সেই পদ্ধতিতে। আপনারা অনেকেই হয়তো জানেন, অনেকেই জানেন না। তো আমি দোয়াটা পড়বো, আপনারা আমার সাথে সাথে সবাই পাঠ করবেন। বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খায়রিন।
আলাইকা ওয়া জামাইকা ফি খায়র বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা
বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খায়রিন।
ওয়া জামাইকা ফি খায়র বারাকাল্লাহু ওয়া বারাকা ওয়া জামাইকা ফি খায়র।
বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খায়রিন। আলহামদুলিল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক আমরা এই বর এবং কনের জন্য দোয়াটা শেষ করলাম। এখন যেহেতু আমরা মুসলিম সবাই এখানে মুসলমান হিসাবে একটা বিয়েতে অংশগ্রহণ করেছি, আর যে বিয়েটা আমরা সম্পূর্ণ করলাম একটা মুসলিম ছেলে এবং মুসলিম কনে, মেয়ের বাবা মুসলিম এখানে উপস্থিত আছেন। তো আমরা এখন সকলের উদ্দেশ্যে কিছু নসিহা পেশ করব। প্রথম কথা হচ্ছে, আমলের মধ্যে মানুষ যে আমলগুলো করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, এই আমলগুলোর মধ্যে একমাত্র একটি আমল আছে যে আমলটা কোনো ব্যক্তি যদি মুসলিম হিসেবে না করে তাহলে সাহাবায়ে কেরামদের নিকট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের পরে তারা কাফের বলে বিবেচিত হতো।
সেই আমলটা হচ্ছে সলাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাতুল মাসাবির 1330 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ আছে, তিনি বলেছেন যে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা সলাহ। কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম যে কাজের হিসাব নেওয়া হবে সেটা হচ্ছে সলাত। সলাত যদি ঠিক থাকে তাহলে যার যাবতীয় আমলের হিসাব ঠিক থাকবে, আর সলাত যদি হিসাব ঠিক না হয় তাহলে সে কোনো আমলের হিসাব আল্লাহর সামনে পেশ করতে পারবে না। তো এখানে আমরা অবশ্যই বর, কনে এবং তার সকল অভিভাবক উপস্থিত আছি। আমাদের সকলেই আজকে যে এই বিয়ার অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি, এটা কিন্তু মুখ্য না, এটা কোনো ইবাদতও না যে এই ইবাদতের মাধ্যমে সওয়াব নিয়ে আমরা জান্নাত চলে যাব। এখানে আমরা যারা আসছি সকলের যে আমলের সর্বোত্তম হিসাব নেওয়া হবে সেটা সালাত। আমরা কতজন এখানে আজকে এশার সালাত আদায় করেছি সেটা আমরা সবাই নিজেরাই খুব ভালো জানি। তো যাদের সালাতের সমস্যা আছে, বরকেও আমি এই বিষয়ে নসিহা করছি এবং বরের যে এখন শ্বশুর হলো মেয়ের বাবা, তাকেও নসিহা করছি। আপনারা কোনো অবস্থাতেই সালাতকে বাদ দিবেন না, অবশ্যই সালাতকে আপনারা যথারীতি 5 ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করার চেষ্টা করবেন। আর ছেলে Naim Mia Badhon, আপনারা এখানে জানেন, ও কিন্তু আমার সাথে সম্পর্কিত, আমার সে একমাত্র শালা, আমি তার বড় বোনকে বিবাহ করেছি। তো সেই সুবাদে সে আমার খুব কাছের লোক এবং তাকে যদিও আমি কাছ থেকে নসিহা করি, তারপরে আজকে এই বিয়ার অনুষ্ঠানকে কেন্দ্র করে তার জন্য আমি নসিহা করছি। আজকে কিন্তু সে সম্পূর্ণ মানে আমাদের সাথে তার যে অন্তরঙ্গ সম্পর্কটা ছিল, যে আবেগের সম্পর্কটা ছিল, সেটা কিন্তু আজকে থেকে কিছুটা হালকা পাতলা হয়ে গেল। তো সেই সম্পর্ক থেকে সে আজকে একটা বড় দায়িত্ব কিন্তু পেল। যেমন আপনার মেয়ে আপনি আজকে বিয়ে দিয়ে দিলেন, আপনার মোটামুটি দায়িত্ব কিন্তু এখন যেভাবে আপনি তার দায়িত্ব পালন করছেন, বিশেষ করে পর্দার ব্যাপারে, তার সম্ভ্রমের ব্যাপারে, তার আয়রত এবং গয়রতের ব্যাপারে, সেটা এখন সম্পূর্ণ তার কাছে আপনি ডেলিভারি করলেন। তো সেই হিসাবে এখন ওই মেয়েটার যাবতীয় দায়িত্ব এখন Naim Mia বাঁধনের। তো তার জন্য আপনি নসিহা করবেন, দোয়া করবেন, সেজন্য আপনার মেয়েকে যেভাবে আপনি পর্দায় রেখেছেন তার চাইয়ে অনুরূপ বা তার থেকে ভালো ইসলাম অনুযায়ী সে যেন পর্দায় রাখতে পারে, এটা তাকে নসিহা করবেন। আমরাও উপস্থিত মজলিসে তাকে নসিহা করছি, সে তার পর্দাটা যথারীতি বজায় রাখার চেষ্টা করবে। কারণ নারীদের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিশকাতুল মাসাবিতে 3109 নম্বর হাদিসে এসেছে যে আল মারআতু আওরাহ, নারী হচ্ছে আবৃত বস্তু। একটা বস্তুকে যদি ঢেকে রাখা হয় সেটা কি আর দেখা যায়? দেখা যায় না। তো নারী হচ্ছে আবৃত বস্তু। তো যখন এই নারী রাস্তায় বের হবে তখন মুমিনের চরিত্রকে বিধ্বংসী করবে, মানে ধ্বংস করে ফেলবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নারী কখনো তার অভিভাবকের অনুমতি ব্যতীত একান্ত অত্যাবশ্যকীয় প্রয়োজন ছাড়া কখনোই বাড়ির বাইরে বের হবে না।
তো এই নারীর আয়রত এটা কিন্তু চিন্তা করতে হবে তার স্বামী হিসেবে তাকে। এখন আপনার দায়িত্ব কিছুটা কমে গেল, তারপরেও স্বামীর বাড়ি থেকে যখন আপনার কাছে আসবে হয়তো আপনিও সেভাবে বিয়ের আগে যেভাবে প্রোটেক্ট দিয়েছেন বিয়ের পরেও যেন সেভাবে সে প্রোটেকশনটা পায়। এটা নারীদের বেশি কাজ নাই বিয়ের পরে, চারটা কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটি মিশকাতুল মাসাবির 3254 নম্বর হাদিসে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আল মারাতু ইজা সাল্লাত খামসাহা, একটা নারী যখন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, ওয়াহসানাত ফারজাহা, এবং তার লজ্জাস্থান এবং ইজ্জত সম্ভ্রমের হেফাজত করবে, ওয়াতাআত বাআলাহা, স্বামীর আনুগত্য করবে, ওয়াসামাত শাহরাহা, এবং রমজানের সিয়াম পালন করবে। কাল কেয়ামতের দিন এই চারটা কাজের কারণেই তাকে বলা হবে জান্নাতের সবগুলো দরজা খুলে দিয়ে যে ফালতাদখুল মিন আইয়া আবওয়াবিল জান্নাতে শাআত, তোমার যে কোনো দরজা দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করো।
সুবহানাল্লাহ।
তো ওই নারীরা বিবাহের পরে অবশ্যই স্বামীর আনুগত্য করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি নারীদের উপমা দিয়েছেন, যেটা আমরা সিলসিলা হাদিসের সহিহাত 288 নম্বর হাদিসের মধ্যে পাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে জান্নাতি নারী হচ্ছে ওই নারী যে নারীটা আল ওদুদ ওয়াল ওয়ালুদ, স্বামীর প্রতি প্রেমময়ী, বিয়ের পর সে স্বামী ছাড়া আর কিছুই বুঝবে না। ঠিক তেমনই একটা স্বামীকেও তার স্ত্রী ছাড়া অন্যদিকে আর নজর দেয়া যাবে না। অনুরূপভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াল ওদুদ ওয়াল ওয়ালুদ, সে দুটি বৈশিষ্ট্য তার থাকবে, একটা হলো স্বামীর প্রতি প্রেমময়ী, আর একটা হচ্ছে অধিক সন্তান প্রসবের ক্ষেত্রে তার সম্মতি থাকতে হবে। তো এই বিষয়গুলো আমরা তার স্বামীর মাধ্যমে এবং পিতার মাধ্যমে আমরা নসিহা করার চেষ্টা করব, পরোক্ষভাবে যেন আপনার মেয়েটা জানতে পারে এবং তার বিবি থাকা অবস্থায় সে অবশ্যই জানবে। আমরা দোয়া করি তাদের দাম্পত্য জীবন সুখী এবং সমৃদ্ধশীল হোক এবং অর্থ ও সন্তানে পরিপূর্ণ হোক। সবাই বলি আমিন।
আমিন।
এবং সেই সাথে আমরা যারা এখানে উপস্থিত আছি অবশ্যই এই বর এবং কনের জন্য দোয়া করব ব্যক্তিগতভাবে, এবং তার পিতার জন্য দোয়া করব যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনার কয়জন মেয়ে?
একটা মেয়ে একটা ছেলে।
একটা মেয়ে একটা ছেলে। তার মেয়ের বিবাহ যেভাবে দিলেন এবং তার সংসার জীবনে তার সন্তান লালন পালনে এবং তার পুত্র সন্তান আছে তারও লালন পালনে আল্লাহ যেন তার যে অবস্থা আছে সেটা যেন আরও সহজ করে দেন। সবাই বলি আমিন। এবং আজকে তার কন্যাকে তার জৌজিয়াতে সম্প্রদান করা হলো, তার অধীনস্থ থাকা অবস্থায় সেও যেন সমৃদ্ধশীল হয়, সন্তান এবং সম্পদে পরিপূর্ণ হয়, সেজন্য আমরা দোয়া করব আল্লাহ যেন সেই তৌফিক তাকে দান করে এবং তাদের দাম্পত্য জীবনে তাদের মধ্যে পারস্পরিক ভালোবাসার সৌহার্দ্য সম্প্রীতি যেন আরো বেশি করে বৃদ্ধি করে দেন, সেই তৌফিক যেন আল্লাহ তাদেরকে দেন। সকলে বলি আমিন।
তো যাই হোক, আজকের এই বিবাহর অনুষ্ঠানটা আপনাদের অনেকের কাছে এটা নতুন মনে হতে পারে। এটা অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক আমরা এটা করার চেষ্টা করেছি। আপনাদের কারো কাছে যদি এটা মানে ভিন্ন রকম মনে হয়, এখানে অন্যভাবে এটা নেয়ার কোনো সুযোগ নেই। অবশ্যই মনে করবেন এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি। আর আমরা সাধারণত চেষ্টা করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সুন্নাহ মোতাবেক এই কাজগুলো করার। তো আপনারা অবশ্যই এইভাবে বাকি আপনাদের জীবনে অন্যান্য বিয়ের অনুষ্ঠানগুলো পেলেও যেন আপনাদের পরামর্শ থাকে যে এইভাবে বিয়েগুলো যেন সম্পন্ন করা হয়। তো যাই হোক, আমরা পরিশেষে সকলের প্রতি সালাম পেশ করে আজকের এই বিয়ের অনুষ্ঠান এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
সবাই শোনো,
আমার নাম মোহাম্মদ Naim Mia Badhon.
এইটা টানি।
বিকাশে এখন।